আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ গৃহায়ন ভবনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে, শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি কিংবা স্নাতক পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে আঠারোটি ক্যাটাগরিতে মোট ছিয়াশি জনকে নিয়োগ দেওয়া হবে। আঠারো নম্বর পদের নাম গার্ড, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সতেরো নম্বর পদের নাম এম এল এস এস, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বারো জনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ষোলো নম্বর পদের নাম চেইনম্যান, শিকল বাহক, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পনেরো নম্বর পদের নাম ড্রাইভার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, তিনজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। হালকা ও ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চোদ্দ নম্বর পদের নাম জুনিয়র অডিটর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর পদের নাম ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট বিটিএ, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। লিফট পরিচালনা ও রক্ষণাবেক্ষণে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর পদের নাম হিসাব সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা ইন্টার পাস করলেই আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর পদের নাম অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। দশ নম্বর পদের নাম ড্রাফটসম্যান, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, তিনজনকে নিয়োগ দেওয়া হবে।
এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। এছাড়া প্রার্থীকে দুই বছর মেয়াদী ড্রাফটসম্যানশিপে দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। নয় নম্বর পদের নাম অডিটর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করা যাবে। আট নম্বর পদের নাম ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক ডিগ্রি সহ computer data entry operator fundamental course certificate থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদের নাম বিভাগীয় হিসাবরক্ষক, বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ছয় নম্বর পদের নাম প্রশাসনিক কর্মকর্তা, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। পলিটেকনিক ইনস্টিটিউট হতে তড়িৎ যান্ত্রিক কৌশলে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা থাকলে আবেদনটি করতে পারবেন। চার নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিল, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। পলিটেকনিক ইনস্টিটিউট হতে পুরকৌশলে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা থাকতে হবে। তিন নম্বর পদের নাম সহকারী প্রকৌশলী সিভিল, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। পুরকৌশলে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। দুই নম্বর পদের নাম সহকারী পরিচালক, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। এক নম্বর পদের নাম সহকারী স্থপতি, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা থেকে। আবেদনটি শেষ হবে চোদ্দোই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে এক থেকে ছয় নম্বর পদের জন্য দুশো তেইশ টাকা, সাত নম্বর পদের জন্য একশো আটষট্টি টাকা, আট থেকে পনেরো নম্বর পদের জন্য একশো বারো টাকা, ষোলো থেকে আঠারো নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।